আমরা এখন এসে গেছি কেন্দা মহাপ্রভু সেবাশ্রমে। সকালে তোমাদের দেখিয়েছিলাম প্রভাত ফেরি, কিভাবে গোটা কেন্দা গ্রামটাকে পরিক্রমা করানো হয়েছে। এখন তোমাদের দেখাতে চলেছি হাজার হাজার মানুষকে কিভাবে এখানে ঠাকুরের ভোগ খাওয়ানো হয়। তার আগে তোমরা বলো, তোমরা কোথার থেকে আমার ভিডিও দেখছো এবং আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে বা কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও তোমরা জানাও। এটা হচ্ছে চিত্র প্রদর্শনী। সমস্ত ছোট ছোট খুদে খুদে বাচ্চারা তাদের প্রতিভা এখানে তুলে ধরেছে। হঠাৎ করে একজন সাবস্ক্রাইবার দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। দিদিভাই ভীষণ ভালো একজন মানুষ, আমার ভিডিও প্রত্যেক দিন দেখে এবং আমার ভিডিও দেখতে খুব ভালো লাগে সেটাই বলছিল এখানে। এই যে যখন তোমরা আমার সামনে এসে বলো আমার ভিডিও তোমরা দেখো, তোমাদের ভালো লাগে, সেটা শুনে আমি যে কি পরিমাণে খুশি হয়ে যাই তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে সবথেকে বড় একটা পাওনা আমাদের। সকালে হয়ে গেছে ভগবানের পূজা পাঠ, আর আমরা এসেছি এখন দুপুর 2টো হবে। এখন অনেকটা মন্দিরে ভিড় থাকার কারণে মন্দিরের ওপরে আমরা কিন্তু উঠতে পারিনি। তাই চলো তোমাদেরকে এখানে আরেকটা মন্দির রয়েছে, শিব মন্দির, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে শিব মন্দির, যেটা আমি আগের একটা ভিডিওতে তোমাদের কিন্তু দেখিয়েছি। আজকে যেমনটা তোমরা ভিড় দেখছো, শিবরাত্রির দিনেও কিন্তু অনেকটা পরিমাণে ভিড় থাকে। সকল মানুষই কিন্তু এখানে শিব পুজো করতে এসে থাকেন। কত সুন্দর রজনীগন্ধা ফুলের মালা দিয়ে শিব ঠাকুরকে সাজানো হয়েছে। কতটা সুন্দর দেখতে লাগছে আমাদের ঠাকুরকে। ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর যেন সকল মানুষকে ভালো রাখে এবং সুস্থ রাখে এবং ঠাকুর যেন নিজেও খুব ভালো থাকে। এখানে যে গরুগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই গরুর দুধ দিয়েই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ভোগ বানানো হয় এবং প্রত্যেক দিন কিন্তু ভোগ দেওয়া হয় ঠাকুরকে। এখানে সকল মানুষকে ঠাকুরের ভোগ খাওয়ানো হচ্ছে। হাজার হাজার মানুষজন উপস্থিত থাকেন আজকে দিনটাতে ঠাকুরের ভোগ খাবার জন্য। অনেক অনেক রেস্টুরেন্টে টেবিল চেয়ারে বসে ভালো ভালো খাবার অর্ডার করে আমরা খাই, কিন্তু এই যে নিচে বসে সবার সাথে একসাথে এই যে ঠাকুরের ভোগ খাওয়ার ব্যাপারটাই আলাদা। এটা কিন্তু কোনো খাবারের সঙ্গে তুলনা করা যাবে না। এই যে খাবারটা দিচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুধুমাত্র খাবার নয়, এটা হচ্ছে কত মানুষের পরিশ্রম, কত মানুষের ভালোবাসা এবং ভগবানের প্রসাদ হিসেবে এই যে খাবারটা মানুষ গ্রহণ করে থাকে, এটা শুধুমাত্র খাবার নয়, এটা হচ্ছে একটা অমৃতের সমান। এবার চলো তোমাদের দেখাই খিচুড়ির সাথে আর কি কি করেছে। এখানে দিয়েছে প্রথমে গরম গরম খিচুড়ি। আমার পাতাটার পাশে যে খিচুড়িটা পড়ে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, আগে যে মানুষজনগুলো খেয়েছে তাদের থেকেই ওটা পড়ে গেছে। আসলে এখানে একটা ব্যবস্থা খুবই খারাপ লাগলো, যেটা হচ্ছে সকল মানুষজন খেয়ে উঠে যাচ্ছে, তাদের এঁঠো জায়গাতেই আবার সবাইকে বসতে হচ্ছে। কিন্তু কি করা যায়, কিছু তো আর করার নেই, এতগুলো মানুষ খাটছে, হয়তো ওরা এই ব্যবস্থাটা করতে পারেনি ঠিকঠাক। গরম গরম খিচুড়ির সাথে দিয়েছে বাঁধাকপির তরকারি এবং দিয়েছে টমেটোর চাটনি। খিচুড়ি খাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা এসে গেছি আইসক্রিম খেতে।
এখানে নিয়েছি ঠান্ডা ঠান্ডা একটা করে আইসক্রিম। আইসক্রিমটা হচ্ছে চকোবার আইসক্রিম। আচ্ছা, তোমরা কে কে এসেছিলে এই কেন্দা মহাপ্রভু সেবাশ্রমে এবং তোমাদের কেমন লেগেছে ভিডিওতে জানিও। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে পরের ভিডিওতে তোমাদের সাথে আবারও। কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই জানিও। চলো তাহলে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।